ধরুন লিওনেল মেসির বাঁ পায়ের কোনো ক্ষতি হয়ে গেল, এমন ক্ষতি হলো যেটা আর রিকভারি করা সম্ভব নয়। আপনি কি জানেন তখন মেসিকে ক্ষতিপূরণ হিসেবে কত দেয়া লাগবে? যদি তার বাঁ পা কোনো কারণে অকেজো হয়ে যায়, তবে তাকে ক্ষতিপূরণ হিসেবে দেয়া লাগবে ৯০০ মিলিয়ন ডলার। যদি শুনে অবাক হয়ে ওঠেন, তবে জেনে রাখুন এটাই সত্য। পৃথিবীর সবচেয়ে দামি বীমা করানো আছে লিওনেল মেসির বাঁ পায়ের। বলা যায় পৃথিবীর ইতিহাসে সবচেয়ে মূল্যবান বাঁ পা তার। অনেকে বলে না মেসিকে বেশ সুরক্ষা দেয় প্রতিপক্ষ রেফারি, এটাও বড় একটি কারণ। যদি মেসির কিছু হয়ে যায় তাহলে এত বড় ঝুঁকি কে নেবে? বীমা শুধু মেসি একাই করেছেন তা কিন্তু নয়, অসংখ্য খেলোয়াড় নিজেদের বীমা করিয়েছেন। একজন গোলকিপার যখন বীমা করেন তখন তার বীমা করানো হয় হাতের, কারণ এই দুটি জিনিস মূল্যবান। পজিশন ভিত্তিক অনেক কিছুই বদলে যায়, নিজের খেলার ধরনের উপর সবকিছু নির্ভর করে। সেভাবেই মেসি বেছে নিয়েছেন তার সবচেয়ে মূল্যবান বাঁ পা। রোনালদো বীমা করেছেন তার দুই পায়ের, যদিও তার বীমা মেসির আশেপাশেও নেই। শুধু রোনালদো একাই নয়, বাকি যত ফুটবলার আছেন তাদের সবারটা মিলেও মেসির বাঁ পায়ের কাছে আসতে পারেনি।